আসসালামু আলাইকুম। যারা 25 সালে আবেদন করেছেন, এই 25 সালে আবেদনের জন্য এখনও পর্যন্ত তারা রিসিট পাচ্ছেন না এবং কিছু কিছু যারা রিসিট পাচ্ছেন তারা কীভাবে পাচ্ছেন। তো যারা যারা রিসিট পাচ্ছেন না, এখন পর্যন্ত সরকারে কিন্তু রিসিট দেওয়া শুরু করে নাই, বা এখন পর্যন্ত আমার জানা মতে কোনো স্পিড আইডিতেই রিসিট কিন্তু আসে নাই। তো আগামীকালকে 12 তারিখে এগ্রিকালচারের যে এই ক্লিক ডেটা আছে সেটা সম্পূর্ণ হওয়ার পরেই বোঝা যাবে যে রিসিট পাবে নাকি রিসিট দিবে না, বা সরকার তার শ্রম মন্ত্রণালয় কী সিস্টেমে যে এইগুলো ডিস্ট্রিবিউট করবে রিসিটগুলো, অথবা বা একসাথে নুলস্তাও দিতে পারে, অথবা যেগুলো ক্লিক হবে সেগুলো অন্য কোনো ডকুমেন্ট বা অন্য কোনোভাবে দিতে পারে কিনা। তারা এজন্য এখন কঠোর হচ্ছে যে তারা ইতিমধ্যে জেনে গিয়েছে অনেকে কিন্তু রিসিটগুলো নকল করে, তারপর নুলস্তা নকল করে, সেজন্য সে অন্য সিস্টেমে তারা এই সিস্টেমটা প্রক্রিয়াটা চলমান রাখবে। হয়তো বা সামনে এর নতুন প্রক্রিয়াটা কী হয় সেটার আপডেট আপনারা আমার মাধ্যমে পাবেন। আশা করি ভালো থাকবেন।